বাংলাদেশ, ভারত, পাকিস্তান নতুন এক ডাইমেনশন। কেউ কেউ বলছেন যে ভারতের বিপরীতে পাকিস্তানই হতে যাচ্ছে বাংলাদেশের আগামী দিনের সবচেয়ে বড় সহযোগী, পার্টনার কান্ট্রি বা প্রতিবেশী অবস্থান থেকে একটা বড় ভূমিকা রাখবেন। কিন্তু এটা আসলে আদৌ কতটুকু সম্ভব হবে? তবে 53 বছর ধরে পাকিস্তানের জন্য যে বাধাগুলো ছিল, জঞ্জালগুলো ছিল, কোথাও না কোথাও একে একে সবকিছুকে সরিয়ে দিতে সহযোগিতা করছে ডক্টর ইউনূসের এই সরকার। এই অন্তর্বর্তী সরকারের সময় পাকিস্তানের সাথে যেই ধরনের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি হচ্ছে, পাকিস্তানের সাথে ভিসা ইস্যুতে যে ঝামেলাগুলো ছিল সেগুলোকে যতটুকু সহজ করা হচ্ছে, বাণিজ্যিক ইস্যুতে যতগুলো ঝামেলা ছিল এগুলাকে যতটা সহজ করা হচ্ছে, এগুলো নতুন একটা অবস্থান তৈরি করছে। এ নিয়ে পজিটিভ নেগেটিভ দুই ধরনের আলোচনাই আছে। আপনারা সকলেই অবগত আছেন যে এই মুহূর্তে পাকিস্তানের একটা বিশেষ প্রতিনিধি দল বাংলাদেশে অবস্থান করছেন। সরকারের উচ্চতর পর্যায়ের মহলে তারা কানেক্টেড, এই মুহূর্তে কথাবার্তা বলছেন এবং সর্বশেষ ডক্টর ইউনূসের সাথেও তারা কথা বলবে। তবে সরকারের কাছে তারা একটা আবদার করছে, একটা জিনিস তারা চাইছে, একটা না একাধিক জিনিস। আপনারা জানেন যে পাকিস্তানের যে ব্যবসায়িক নেতৃত্ব যারা সংগঠন যেটা আছে তারা এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছেন। পাকিস্তানের ব্যবসায়ীরা পাকিস্তান এবং বাংলাদেশের ব্যবসাকে আরো বিশাল আকারে প্রসারিত করার জন্য তারা আপনার মানে প্রস্তাব দিচ্ছেন সরকারকে। তো এর মধ্যে সমস্যা হিসেবে তারা যেটা খুঁজে পেয়েছেন ভিসা জটিলতা এবং সরাসরি পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে ফ্লাইট নাই। আর এই ঝামেলাগুলোর কারণে এই যে ব্যবসায়িক বা দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নয়নটা সম্ভব হচ্ছে না। এই কারণে বিদ্যমান এসব জটিলতা নিরসনের জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন পাকিস্তান দেশটির শীর্ষ ব্যবসায়ীরা। এখন ভিসা ইস্যু নিয়ে আমি আগে একটা নিউজ দিছি যে খুবই সহজ করে দেওয়া হচ্ছে, এখন পাকিস্তানিরা চাইলে বাংলাদেশে খুব সহজে আসতে পারবে, বাকি আছে ফ্লাইটের ইস্যু। তো গতকালকে আমাদের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের সাথে বৈঠককালে এই সমস্যাগুলো তুলে ধরেছেন বাংলাদেশ সফররত পাকিস্তানের একটি ব্যবসায়িক প্রতিনিধি দল। ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফও তাদের এই প্রতিনিধি দলের সাথে সরকারের বাণিজ্য উপদেষ্টা ওনার সাথে এই মিটিংয়ে ছিলেন। পাকিস্তানি ওই ব্যবসায়ী প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন Federation of Pakistan Chamber and Commerce and ইন্ডাস্ট্রির যিনি সভাপতি আছেন আতিফ ইকরাম শেখ। তো তারা বাংলাদেশের আমন্ত্রণে আসছে। দুই দেশের দ্বিপক্ষীয় বাণিজ্য, ভিসা সহজীকরণ, সরাসরি বিমান চলাচল এবং ভবিষ্যৎ বিনিয়োগ সম্ভাবনা নিয়ে আলোচনা হচ্ছে। তো শেখ বশিরউদ্দিন বলছেন, দুই দেশের জনসংখ্যার আকার বিবেচনায় বাণিজ্যের পরিমাণ খুবই কম আছে। উভয় দেশেরই সুযোগ রয়েছে বাণিজ্য বাড়ানোর। পাকিস্তানের সাথে বাণিজ্যিক সম্পর্ককে টেকসই করতে উদ্যোগ আপনার নেওয়া হয়েছে বলে জানিয়েছেন উপদেষ্টা। তিনি বলছেন, বাংলাদেশের ব্যবসায়ীদের সাথে পাকিস্তানি ব্যবসায়ীদের আরো বেশি আলোচনা হওয়া দরকার। নিজেদের মধ্যে সহযোগিতা বাড়ালে দুই দেশই লাভবান হবে। আর এখানে সরাসরি ফ্লাইট না থাকায় যে সমস্যাগুলো, এগুলো নিয়েও আপনার এখানে আলোচনা হয়েছে। তো খুব শীঘ্রই সরকার এগুলোর ব্যাপারে উদ্যোগ নেবেন। তো বাংলাদেশ সরকারের উদ্যোগটাকে বাংলাদেশের আভ্যন্তরীণ জনগণের একটা অংশ তারা বলছেন, সরকার কি তাহলে এই সরকার, ইউনূসের সরকার, এটা কি পাকিস্তানকে সুযোগ সুবিধা দিতে আসছে? এটা তো পাকিস্তানপন্থী সরকারে পরিণত হচ্ছে। 53 বছরের দেশে যা হয় না তাই ঘটানোর চেষ্টা করছে। তবে সরকার বলছে ভিন্ন কথা।
ডক্টর ইউনূস বলছেন, কোনো একটা দেশের প্রতি নির্দিষ্টভাবে আমরা ডিপেন্ডেবল হতে পারি না। বৈশ্বিক এই যুগে শত্রু মিত্র দেশ বিদেশ অনেক কিছুতে পরিবর্তন আছে, ব্যবসা দুই দেশের জন্য লাভজনক। সো এখানে ব্যবসায়িক ফায়দা চিন্তা করা হচ্ছে, বাংলাদেশের স্বার্থ চিন্তা করা হচ্ছে, এখানে পূর্ব শত্রুতাগুলোর ইস্যুটা চিন্তা করা হচ্ছে না, এখানে জাস্ট ব্যবসায়িক স্বার্থ, যে এখানে বাংলাদেশের স্বার্থটা কি আছে, দেশের স্বার্থটা কি আছে। তবে এদেশের অধিকাংশ জনগণই বলছেন পাকিস্তান সরকারের প্রথম উচিত ছিল বাংলাদেশের কাছে ক্ষমা চাওয়া, এরপরে তাদের সাথে ব্যবসা বাণিজ্য দ্বিপাক্ষিক সম্পর্ক অ্যাজ ইউজুয়াল আমরা চালাইতে পারি। তবে এটা পাকিস্তান সরকার কখনোই চাইবে না, এটাও 100%। আপনি কি মনে করছেন যে পাকিস্তানের ক্ষমা চেয়ে আমাদের সাথে ব্যবসায়িক কার্যক্রম করার সুযোগ দেওয়া উচিত ছিল সরকারের, না কিনা এখন যেটা দিচ্ছে যে না ঠিক আছে ব্যবসা বাণিজ্য হোক, দেশের মানুষ দুই পয়সা কামাক, পাকিস্তানও দুই পয়সা কামাক, জীবনযাত্রা উন্নত হোক, মানে আসলে কোনটা জরুরি? কমেন্টে লিখতে পারেন। আসসালামু আলাইকুম।